আসসালামু আলাইকুম।
একজন সাহাবী মসজিদে নববীর বাহিরে দাঁড়ায় আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশারের নামাজের জন্য মসজিদে প্রবেশ করেছে। ওই সাহাবী চিৎকার করে উঠেছে যে কেয়ামত হয়ে গেছে, আকাশের তারকা ভেঙে মসজিদের উপর পড়ে গেছে, আকাশের তারকা ভেঙে মসজিদের উপর পড়ে গেছে, কেয়ামত হয়ে গেছে। তো অন্যান্য সাহাবীরা বলে, কোথায় কেয়ামত হয়ে গেছে, আকাশের তারকা ওই যে আকাশে রয়েছে। তিনি দেখলেন সবে মাত্র মসজিদে প্রবেশ করেছেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার যে আল্লাহ তাআলা যে নূর দান করেছিলেন, এই নূরটা এত সুন্দর জ্যোতিময় নূর, নূরে জামালি, যেই নূর দেখলে মানুষ মানুষে নিজের ভিতরে থাকতে পারত না। তিরমিজি শরীফের হাদিস, হযরত জারির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাতে পূর্ণিমার চাঁদের দিকে দৃষ্টি দিলাম এবং নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টি দিলাম। আমি দেখলাম যে আকাশের চাঁদের চেয়ে রসুলের সৌন্দর্য আমার কাছে সবচাইতে সুন্দর অনুভব হয়েছে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য পৃথিবীর সব কিছুর চাইতে বেশি। যারা দেখেছিল সেই সময়ের সাহাবাই কেরাম, তারা সাক্ষ্য দিয়েছিলেন। আম্মাজান উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন রাতের বেলায় সেলাইয়ের কাজ করেছিলাম, সেলাইয়ের কাজ। তিনি তার হাতের সূচ দিয়ে সেলাইয়ের কাজ করেছিল। ইতিমধ্যে সেলাই করতে করতে এক সময় বাতির তেলও ফুরে গেল, হাত থেকে সুইটাও পড়ে গেল। সে অনেক তালাশ করে সূচ বা সুই খুঁজে পাচ্ছিল না। হঠাৎ করে এশারের জামাত শেষে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী থেকে বাসায় যখন প্রবেশ করলেন, তখন আম্মাজান আয়েশা বলেন, রসুলের চেহারার সৌন্দর্যে আমি দেখি আমার সুইটা আমাদের খাটের খুঁটির কর্নারে পড়ে আছে। সুবহানাল্লাহ। তাহলে রসুলের সৌন্দর্য এত সুন্দর। আম্মাজান আয়েশা বলেন যে প্রত্যেকের চাঁদ ওঠে রাতের বেলায় আকাশে, আর আমার চাঁদ ওঠে রাতের বেলায় ঘরের ভিতরে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একজন মহিলা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে ইউসুফ আলাইহিস সালামের চেহারা তো দেখে মানুষ তাদের হাত কেটে ফেলেছিল, রসুলের সৌন্দর্য কেমন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যেই দিন যেই সময় পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখার জন্য হযরত জুলাইখা আলাইহিস সালাম তিনি তার বান্ধবীদেরকে দাওয়াত করেছিলেন। তিনি তো একজন মিশরের গোলাম, তিনি জুলাইখার কৃতদাস, কেনা গোলাম, বাজার থেকে চড়া মূল্যে কিনে নিয়ে এসেছে। তো তিনি যখন তার দিকে তাকাইতো, সে তার নিজের ভিতরে থাকতো না। এত সৌন্দর্য আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে দান করেছিলেন। মিশরের তৎকালীন সুন্দর সুন্দর মিশরের রমণীরা জুলাইখা আলাইহিস সালামকে বললেন, তোমার কেনা গোলামকে একটু নিয়ে আসো, আমরা দেখব আসলে তার সৌন্দর্য কেমন। হযরত জুলাইখা আলাইহিস সালাম তার বান্ধবীদেরকে দাওয়াত করলেন। নির্দিষ্ট দিনে তার বান্ধবীরা জুলাইখা আলাইহিস সালামের প্রাসাদে হাজির হলেন। রাজপ্রাসাদে হাজির হওয়ার পরে তাদেরকে বললেন, তোমাদের প্রত্যেকের ডান হাতে একটা করে ছুরি নাও, একটা করে চাকু নাও। ডান হাতে একটা করে চাকু দিলেন আর বাম হাতে একটা করে ফল দিলেন। বললেন, আমি যখন পাইগাম্বর ইউসুফ আলাইহিস সালামকে তোমাদের মাঝে নিয়ে আসব, তোমরা পাইগাম্বর ইউসুফ আলাইহিস সালামকে দেখিয়ে তোমাদের হাতের ফল কেটে এক টুকরা ফল ইউসুফ আলাইহিস সালামকে খাওয়াবে। সকলকে যখন উপস্থিত করায় প্রত্যেকের হাতে একটা করে ফল, একটা করে চাকু দেওয়া হলো। পাইগাম্বর ইউসুফ আলাইহিস সালামকে সকলের সামনে উপস্থিত করানো হলো। সকলের সামনে উপস্থিত করানোর সময় সকলকে বললেন, আমি ইউসুফ পাইগাম্বরকে উপস্থিত করাইলাম, তোমরা তোমাদের হাতের চাকু দিয়ে তোমাদের বাম হাতের ফলটা কেটে পাইগাম্বর ইউসুফ আলাইহিস সালামকে এক টুকরা ফল খাওয়াও। তারা চাকু হাতে নিয়ে পাইগাম্বর ইউসুফ আলাইহিস সালামের চেহারার সৌন্দর্য দেখে ডান হাত দ্বারা কাটতে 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 ফল কাটাও শেষ। এক পর্যায়ে তাদের হাতের আঙ্গুলি গুলি কেটে কেটে রক্তাক্ত হয়ে যাচ্ছিল। ওই মিশরের রমণীদের, মহিলাদের তারা বুঝতেও পারে নাই যে তাদের হাত দিয়ে রক্তপাত হয়ে গেছে। সুবহানাল্লাহ, তারা বুঝতেও পারে নাই তাদের হাত রক্তপাত হয়ে গেছে। ওই মহিলা বলতেছে, হে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পাইগম্বর ইউসুফকে দেখে তারা তাদের হাতে রক্তাক্ত করে ফেলেছিল, আমার নবীর সৌন্দর্য কেমন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই মুহূর্তে ওই মজলিসে ওই জায়গায় যদি ইউসুফ আলাইহিস সালাম না থেকে আমার নবী ওই জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত থাকতো, ওই মিশরের মহিলারা হাত কাটাতো দূরের কথা, তাদের কলিজাটা কেটে নবীর হাতে দিয়ে দিত।
আসসালামু আলাইকুম।